ও জামানা মে মুআজ্জাজ থে মুসলমান হো কর, और তুম হো তারকে হুয়ে কোরআন হো কর। আগের জামানার মুসলমানেরা কোরআনকে, কোরআনের শাসন ও আইন মেনে গোটা বিশ্ব শাসন করেছিল। আর আজকে মুসলমান কোরআন ছেড়ে দিয়া মুসলমানদের অধপতন হয়েছে। কোরআন যদি ধরতাম আরো আগে, আল্লাহু আকবার স্লোগান যদি আরো আগে দিতাম, হাসিনা হাসিনা চল্লিশ ষোলো বছর রাজাকার নামক চেতনার ওষুধ খাওয়াইছে ষোলো বছর, আর দুই হাজার চব্বিশ সালে এসে সেই চেতনার ওষুধ বমি করে ফেলে দিছে। ওই ওষুধ কাজে লাগে না, ওষুধ কাজে লাগে নাই। চেতনার ওষুধ খাওয়াইছিল রাজাকার। স্লোগান কি ছিল? হাসিনা, হাসিনার পুঁজি ছিল রাজাকার। এই রাজাকার আল্লাহ পাক বলছেন, যে রাজাকার দিয়ে ধমকিয়ে ক্ষমতায় টিকেছিল, আল্লাহ পাক হাসিনার সেই অহংকারী শব্দ দিয়ে পতন ঘটিয়ে দিয়েছে। গোটা ঢাকায় রাজপথে রাত বারোটার সময় বের হয়ে গেল, তুমি কে আমি কে, কে বলেছে, কে বলেছে, কে বলেছে? স্বৈরাচার। শুরু হয়ে গেল স্লোগান, গোটা বিশ্ব দেখলো রাজাকার শব্দ বলে আমার নেতাকে ফাঁসি দিয়েছে, আমার নেতাকে জেলে ভরিয়েছিল হাসিনা, সেই রাজাকার গোটা দেশ রাজাকার পরিণত হয়ে গেছে। আল্লাহু আকবার বলবেন না? এই কৃতিত্ব সরকারের এই পতনের জন্য, এই পতনের জন্য শুকুর আদায় ছাত্রদের হবে না, এই পতনের জন্য শুকুর আদায় কোনো দলের হবে না, শুকুর আদায় হবে কার? শুকুর আদায় কার হবে? আল্লাহ পাক যখন মক্কা বিজয় হলো, আল্লাহ পাক তখন রাসূল ইসলামকে বলছেন, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। হে নবী, তুমি আর তোমার সাহাবীরা মনে করেছো বিজয়টা আমরা করেছি, শক্তি দিয়া করেছি। বদরের প্রান্তরে যখন সাহাবীরা বিজয় লাভ করলেন, মাত্র তিনশো তেরো জন সাহাবী, সাহাবীরা যখন বিজয় লাভ করলেন, মনে মনে ভাবলেন তাদের অস্ত্র দিয়ে, বুদ্ধি দিয়ে, ক্ষমতা দিয়া বিজয় লাভ করেছে। আল্লাহ পাক বলছেন, নবী আপনি তো শুধু বালু মারলেন সামনের দিকে, এই বালুগুলি ধুলাগুলি ক্ষেপণাস্ত্র বানায়া কাফেরদের চোখের মধ্যে পৌঁছে দেওয়া আমার দায়িত্ব কাজ করেছিল। আল্লাহ বলছেন, আমি কাজ করেছি, আমি ক্ষমতা দিয়েছি, আল্লাহর ক্ষমতা ছাড়া, আল্লাহর সাহায্য ছাড়া হাসিনার পতন ঘটানো সম্ভব ছিল না। পতন কে ঘটিয়েছে? কে ঘটিয়েছে পতন? আল্লাহ পাক পতন ঘটিয়েছেন। ওবায়দুল কাদের বহুদিন আগ থেকেই বলতেছিল খেলা হবে, আল্লাহ বলে আসল খেলা আমি খেলায়া দিব। ঠিক কিনা বলে? ওবায়দুল কাদের কথায় কথায় বলতো খেলা হবে, ঠিক কিনা বলে? আল্লাহ বলছেন ঠিক আছে, খেলার জন্য অপেক্ষা করো, পুলিশ ছাড়া খেলতে আসো, দেখি কেমন করে পারো। ঠিক কিনা? আমরা পুলিশ ছিল না, ষোলো বছর খেলেছি। আর হাসিনা যেদিন বিদায় হলেন গণভবন থেকে, সময় পেল পাঁচচল্লিশ মিনিট। কত মিনিট? পাঁচচল্লিশ মিনিট সময় বেঁধে দেওয়া হলো। তুমি পাঁচচল্লিশ মিনিটের মধ্যে খাবা না কি করবা, না ঘুমাবা না করবা, আল্লাহ জানে। হাসিনাকে আল্লাহ পাক দুপুরের খাওয়াটাও এই বাংলাদেশে খেতে দেয় নাই। আল্লাহ পাক তাকে সকাল থেকে টেনশনে না খাওয়া পঁয়তাল্লিশ মিনিট সময় দিয়েছে আল্লাহ পাক। এই পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে তাকে রিজার্ভ ফোর্স নিয়ে মামুবাড়ি দিল্লি গিয়ে পড়তে হয়েছে, ঠিক কিনা? আল্লাহর ওলি কত বছর আগে, বিশ বছর আগে বলছিলেন বেশি লাফালাফি করবা না, আমরা শুধু আস্তে করে নাড়া দিব একটু, বাবার বাড়ি মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা, ঠিক কিনা বলে? ঠিক, মামু বাড়ি গিয়ে দিল্লি গিয়ে পড়ছে, ঠিক কিনা বলেন? হাসিনার বন্ধু ভারত, হাসিনার বন্ধুকে আজকে দেখি হিন্দুদের খুঁটি ঘুটি আছে, বাটি আছে না, সেই ঘটি বাড়িতে খাচ্ছে, মন খুব খারাপ। আল্লাহ বলছেন আমি হাসিনা কেমন পতন ঘটাবো, এমন নিকৃষ্ট অধপতন ঘটাবো, বিশ্বের মানুষ তাকায় দেখবে ফেরাউনের এমন নির্লজ্জ হয় নাই। ফেরাউন তার দেশেতেই পতন হয়েছে, নমরুদের তার ঘরের মধ্যে পতন হয়েছে, কিন্তু হাসিনার পতনের প্রেক্ষাপটটা অন্যরকম ভিন্ন, জিল্লতি, নির্লজ্জ এবং সবচাইতে আল্লাহ পাক শাদীদ ব্যবহার করেছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আমার পাকড়াও বড় কঠিন, আমার পাকড়াও যখন আসবে, আমি যখন ধরব তখন ডিবি হারুন কাজে লাগবে না, আমি যখন ধরব তোমার পুলিশ বাহিনী কাজে লাগবে না। পুলিশ বাহিনী এখন কালকে ধরা গেছে না, দুই পুলিশ প্রধান এখন রিমান্ডে আছে, একের পরে এক সব কিছু স্বীকার করছে, সব বের হচ্ছে। এখন বাকি আছে হারুন, মনির আর বিপ্লব। কি বাকি আছে? বিপ্লব কুমার। এই কয়েকজন বাকি আছে। এরপরে ইনশাআল্লাহ এই তিনজন শয়তান ধরা পড়লি আমরা সেঞ্চুরি পালন করবো ইনশাআল্লাহ। বলি ইনশাআল্লাহ, আরো আসতে বলি ইনশাআল্লাহ।
আমার বন্ধুগণ, ভয় পাচ্ছেন আপনারা? হতাশ হচ্ছেন আপনারা? ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। আল্লাহ পাক বলছেন, মমিন না কিছুতেই যেন ভয় না পায়, মমিন না যেন হতাশাগ্রস্ত, মমিন যেন হতাশাগ্রস্ত না হয়ে যায়। আওয়ামী লীগের চরিত্র ছিল কোরআন বিরোধী। আওয়ামী লীগের চরিত্র ছিল কি? ওরা হলো কোরআনের দুশ্মন। গান বাজনা করেন কোনো অসুবিধা হবে না, কোরআনের তাফসীর করলে তাদের মাথা গরম হয়ে যেত। আল্লাহ পাক সেই কথা বলছেন, ইযা তুতলা আলাইহি আয়াতুনা ক্বালা আসাতিরুল আউয়ালিন। আল্লাহ পাক বলেন, যখন কাফেরদের কাছে কোরআন, বিরোধীদের কাছে যখন কোরআন তেলাওয়াত করা হতো, তখন তারা বলতো এগুলি তো সেই পূর্বেকার গল্প কাহিনী। যখন কোরআন শরীফ তেলাওয়াত করা হয় তখন ওরা বলে এগুলি পূর্বেকার গল্প কাহিনী মাত্র। আল্লাহ পাক বলেন, আর যখন মমিন বান্দারা মমিন যখন কোরআনের দাওয়াত দিত, আল্লাহ পাক তখন বলেন, ইন্নাল্লাযীনা আযরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াদহাকুন। মমিন বান্দা যখন কোরআনের দাওয়াত দিত তখন মমিনদেরকে দেখে এরা তখন অট্ট হাসি দিত, অট্ট হাসি দিত। কে বলছেন? আর যখন এদের পাশ দিয়ে যেত, ওয়াইযা মাররু বিহিম ইয়াতাগামাজুন, আর মুমিনদের পাশ দিয়ে যখন যেত তখন তারা চোখ মেরে মেরে কথা বলতো। আল্লাহ পাকের কথা কত সুন্দর। আল্লাহ পাক বলেন, ওয়ামা উরসিলু আলাইহিম হাফিজিন। আর আমি তো এই কাফেরদেরকে, এই মুনাফিকদেরকে তো আমি মুমিনদের জন্যে আমি তো ওই হেফাজতকারী হিসাবে, হট্টকালকারী হিসেবে পাঠাই নাই। আল্লাহ পাক বলছেন, ফালইয়াউমাল্লাযীনা আমানু মিনাল কুফফারি ইয়াদহাকুন। আর কিয়ামতের দিন ওদের অবস্থা দেখে মুমিনগুলি হাসতে থাকবে। যেমন আজকে ওই আনিসুল হকের কাহিনী দেখে আমরা হাসতেছি। এখন আনিসুল হক আইনমন্ত্রীকে জিজ্ঞেস করছে পুলিশ, কোনো কথা বলে না, পাগল হয়ে গেছে, শুধু হাসতেছে। তারপরে এ সালমানের রহমান, সে এখন বলতেছে আমার এগুলি কোনো দোষ নাই, সব দোষ জয়ের। সব দোষ কার? সব দোষ জয়ের। জয় বলছে কি? জয় বলছে তোমাদের, তোমরা মরবা না বাঁচবা আমরা কিছুই বলতে পারবো না। আমার মা বাঁচলে আমি, আমার ফ্যামিলি বাঁচলে আমরা বাঁচবো। তার মানে হলো ওরা এই দুনিয়ায় কেউ কারো নয়।
ঠিক কিনা বলেন? এই দুনিয়াতে পুলিশ প্রধানকে রিমান্ডে নেওয়া হয়েছে। পুলিশ প্রধান বলছে, পুলিশ প্রধান বলছে আমি আসলে স্বরাষ্ট্রমন্ত্রীর হুকুমে করেছি। স্বরাষ্ট্রমন্ত্রীকে ধরলে স্বরাষ্ট্রমন্ত্রী বলবে প্রধানমন্ত্রীর হুকুমে। এই দুনিয়াতে কেউ দোষটা ঘাড়ে নিতে দিতে চায় নাই। এতগুলি টাকা হাসিনার, এতগুলি টাকা সালমান এফ রহমানের, কিন্তু একটা টাকা খেতে পারল না। সব টাকা নিয়া সারাটা জীবন নৌকার উপরে, নৌকা নিয়ে ক্যানভাস করল। আল্লাহ পাক তাকে নৌকার উপরই ধরা খাওয়ায়া দিল। ঠিক কিনা বলে? কোথায় ধরা খাইছে দুইজন? নৌকার উপরে ধরা খাইছে। কেউ দাড়ি যার আছে সে দাড়ি কামাইছে, আর কালো মানিক আছে না একটা কালো মানিক প্রধান বিচারপতি, যেই বেদবটা আমাদের কোরআনের পাখিকে ফাঁসি দিয়েছিল, সব বিচারপতিগুলি আল্লামা সাইদি সাহেবকে নির্দোষ খালাস দিয়েছিলেন, আর এই কালো মানিক তিনি ফাঁসি দিয়েছিল। পৃথিবীর ইতিহাসে একমাত্র আল্লামা সাইদি সাহেবের জন্যে একশো নব্বই জন লোক দুই দিনে শাহাদত বরণ করেছে। এত বড় আল্লাহর ওলি সাহাবীদের পরে আজ পর্যন্ত আর এত বড় আল্লাহর ওলি জনপ্রিয় ব্যক্তি সারা পৃথিবীতে জন্মগ্রহণ করে নাই। সুবহানাল্লাহ। এত বড় ব্যক্তি আর জন্মগ্রহণ করে নাই। আল্লাহ পাকের তিনি খাস ওলি ছিলেন, শ্রেষ্ঠ ওলি ছিলেন আল্লামা সাইদি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মৌতুল আলম মৌতুল আলিম, একজন খাঁটি তাফসীর কারকের মৃত্যু মানে হলো তামাম পৃথিবীর মানুষের মৌত হয়ে যাওয়া। ইন্নাল্লাযী ইন্নাল্লা ইন্নাস আল্লাহ পাক আল্লাহ পাক রাসূল বলছেন আলেমদের মর্যাদা আল্লাহর কাছে এত বেশি। আল্লাহ পাক বলছেন আলেমদের মর্যাদা আমি দিয়েছি। হাসিনা সন্ত্রাসী বানিয়েছে আমার সাইদিকে, হাসিনা রাজাকার বানিয়েছে আমার সাইদিকে। আল্লাহ পাক বলছেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। হাসিনা তুমি যতই সন্ত্রাসী বানাও, আমি আল্লাহ সাক্ষ্য দিচ্ছি আলেমদের মর্যাদা আমার কাছে অনেক বেশি, আলেমরাই আমাকে বেশি ভয় পায়। সুবহানাল্লাহ। আলেমরা আল্লাহকে বেশি ভয় করে। হাসিনার কথা মতো আলেম, হাসিনার মূল দুশ্মন ছিল আলেম। মূল দুশ্মন কি? আলেম যেখানে হাসিনার চুলকানি সেখানে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক আগেই বলেছেন, যারা আলেমের ঘ্রাণ নেয় তারা অসুস্থ হয়ে পড়ে যায়, যারা আলেমের রক্তপাত ঘটায় তারা বেশি দিন ক্ষমতায় লাস্টিং করতে পারে না।
যারা আলেমদের যারা রক্তপাত ঘটায় এরা বেশি দিন ক্ষমতায় লাস্টিং করে না, এরা হত্যা হয়ে যায়, এদের পতন হয়ে যায়। যারা আলেমদের যারা ঘ্রাণ নেয়, আলেমদের ঘ্রাণ নেওয়া মানে হলো আলেমদেরকে গালিগালাজ করা, আলেমদেরকে গালিগালাজ করা, আলেমদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা, রাজাকার বলে উপাধি দেওয়া, এগুলি হলো ঘ্রাণ নেওয়া। আর সরাসরি যদি আলেমদের গায়ে হাত তোলে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আলেমদের যারা রক্তপাত ঘটালো ওরা দুনিয়াতে বেশি দিন লাস্টিং করতে পারবে না, ওদের পতন এত তাড়াতাড়ি হবে মানুষ কল্পনাও করতে পারেনি। পাঁচ তারিখে হাসিনা যখন হেলিকপ্টারে উঠে চলে গেছে, এই খবর তো অনেক লোক বিশ্বাসই করেনি, ঠিক কিনা বলেন? হাসিনা যে গেছে।